নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। আমি কিছুদিন আগে বাপের বাড়িতে গিয়ে বাগানের টাটকা ফুলকপি নিয়ে এসেছি। এই যে দেখুন, এগুলো বাগানের একদম টাটকা ফুলকপি তুলে নিয়ে এসেছি। তো সেই ফুলকপিটা দিয়েই আজকে একটা দারুণ রেসিপি করে দেখাবো। আর রেসিপির জন্য লাগছে ছোলার ডাল। এই যে ছোলার ডালও ভেজানো হয়ে গেছে এখানে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে এই ফুলকপি দিয়ে কি রেসিপি বানাই আমরা। এবার আমি ফুলকপিটাকে কেটে নেবো। আর ফুলকপি শুধু ফুলগুলোই নেব, ডাঁটি পাতা আর কিছুই নেব না। ফুলকপি দিয়ে তো আপনারা অনেক রেসিপি করে খান, কিন্তু অবশ্যই একবার এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। একদম অন্য ধরনের একটা রেসিপি। এইভাবে আমি সব ফুলকপির এই ফুলগুলোকে কেটে নেব। ফুলকপির ফুলগুলোকে আমি কেটে নিয়েছি। এবার হালকা একটু একটু করে কেটে নিচ্ছি যাতে মিক্সিতে ভালোভাবে পেস্ট করা যায়। আর এই পেস্টটা কিন্তু একদম মসৃণভাবে করব না, একটু অমসৃণভাবেই এই পেস্টটাকে করতে হবে। ফুলকপিগুলোকে ভালো করে আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার মিক্সির জারে তুলে নিচ্ছি। এগুলোকে পেস্ট করে নেব আলাদা করে, তারপর আলাদাভাবেই আবার ডালটাকে পেস্ট করতে হবে। আপনাদের আপনারা যদি কাঁচা লঙ্কা দিয়ে রেসিপিটা খেতে চান তাহলে এই বাটার সময় কিন্তু কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবেন। ফুলকপিটাকে এরকমভাবে বেটে নিয়েছি, এর মধ্যে কিন্তু একটু অমসৃণ ভাব আছে। আর ডালটাও ঠিক একটু অমসৃণ করে বেটে নেওয়া হয়ে গেছে। এবার উনুনটা জ্বালিয়ে রান্নাটা বসিয়ে দিতে হবে। রান্নাটার জন্য প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে। আর তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করতে হবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা দিয়ে ফোড়ন দিতে হবে। ফোড়নটা রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে হিং। আর আজকের এই রান্নাটা কিন্তু একদম সম্পূর্ণ নিরামিষ, তাই হিং দিলে কিন্তু টেস্টটা ভালো আসবে। তারপর দিয়ে দিতে হবে বেটে রেখে দেওয়া ফুলকপি। ফুলকপির কিন্তু একটা গন্ধ থাকে, তাই ফুলকপিটাই তেলের মধ্যে কিন্তু আগে দেবে। ফুলকপির গন্ধটা একটু কেটে যাওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি ডাল, বেটে রেখে দেওয়া ডাল। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী লঙ্কা গুঁড়ো। দিয়ে একদম হালকা আছে এটাকে একটু দশ মিনিট ফুটিয়ে আনতে হবে।
রেডি হয়ে গেছে আমাদের ফুলকপির বাটা ভাজা। আর দেখুন কড়াই থেকে এরকম উঠে আসছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে আমাদের ফুলকপির বাটা ভাজা। তরকারির থেকে কিন্তু এটা একটা অন্যরকম টেস্টের রেসিপি, আপনারা অবশ্যই ট্রাই করবেন, খুব খেতে ভালো লাগে। আমাদের চ্যানেল নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।